হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করব বাড়িতে কাক ডাকলেই আপনার ভাবি সেটা অশুভ। সত্যি কি অশুভ, নাকি কাক ভালো খবর আমাদের জীবনে বয়ে আনতে পারে? কাক ডাকার অর্থটা কি, কেনই বা ডাকে, আর ডাকলেই বা কি হয়, এটা জানার জন্য আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে জাস্ট লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাক দেখলেই তাড়িয়ে দেয়, সেটা না দিয়ে একটু বোঝার চেষ্টা করুন যে কাকটা কিভাবে ডাকছে, কেন ডাকছে, কোথায় ডাকছে, কোন দিকে বসে ডাকছে। শাস্ত্রমতে এই প্রত্যেকটা ক্ষেত্রের একটা করে ব্যাখ্যা আছে। শাস্ত্রমতে প্রত্যেক দিন কাককে খাবার দিলে এর সুফল পাওয়া যায়, এটা হয়তো অনেকেই শুনে থাকবেন। তাহলে এই কাজটা করলে নাকি শনিদেব অত্যন্ত তুষ্ট হন, তিনি নাকি আমাদের আশীর্বাদ করেন। তাহলে আমাদের সকলেরই সেই অতি পরিচিত একটা পাখি হচ্ছে কাক। সকাল বিকেল যেখানেই যাই না কেন আমরা কাকের দেখা কিন্তু পাবই। কিন্তু এই পরিচিত পাখির ব্যাপারে নানা জিনিসই আমাদের কাছে অপরিচিতই থেকে যায়। তাই শাস্ত্রে কাকের গুরুত্ব অনেক, আর সেই বিষয়ে আমরা অনেক কিছুই জানি না। কাক আমাদের কাছে বহু বার্তা বয়ে নিয়ে আসে, সেগুলো সম্বন্ধে আমাদের জানা নেই, বা আমরা তাদের সেই কা কা ডাককে বিশেষ গুরুত্ব দেই না বলেই হয়তো বুঝতে পারি না। কাক দেখলেই তাড়িয়ে না দিয়ে তাদের ভাষাটা একটু বোঝার চেষ্টা করুন, তাদের আকার ইঙ্গিতটাকে লক্ষ্য করে দেখুন। শাস্ত্র মতে প্রত্যেকটা দিন কাককে খাবার দিলে অনেক সুফল পাবেন। এই কাজটা করলে শনিদেবের যে প্রভাব সেটা আপনার জীবনে অনেকটা কমে যাবে, খারাপ প্রভাব কমবে, ভালো প্রভাব আসবে, শনিদেবের আশীর্বাদ লাভ করবেন। তাই কাক ডাকার অর্থ শুভ না শুভ সেই ধারণাটা আপনাদের অনেকের মধ্যেই ভুল আছে। কাকের ডাকের বিভিন্ন অর্থ আছে, আর আজকের ভিডিওয় সেটা নিয়েই আমরা আলোচনা করতে চলেছি। কাক যদি আপনার দিকে তাকিয়ে একভাবে ডেকে যায় তাহলে বুঝতে হবে কাক আপনাকে আপনার মনের কথা শুনতে বলছে। আর এর অর্থ আমাদের ভিতরে অনেক কিছুই চলতে থাকে যাকে আমরা হয়তো পাত্তা দিই না, তবে এর ফলে আমরা অনেক বিপদেও পড়ি। আর সেই কথা শুনতে বলার জন্যই কাক অনেক সময় আমাদের দিকে তাকিয়ে একভাবে ডেকে যায়।
কাক আমাদের দিকে তাকিয়ে তিনবার ডেকে যদি চুপ করে যায়, তাহলে বুঝতে হবে সামনে কোনো বিরাট পরিবর্তন আসতে চলেছে, আর সেই পরিবর্তনের ফলে আপনার ভালো হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এছাড়াও কাকের ডাক যদি আপনার কানে তার কান্নার মতো দেখে বা ঠেকে যায়, যদি মনে হয় যে কান্নার মতো কোনো ডাকছে, তাহলে বুঝতে হবে সে আপনাকে কোনো আসন্ন বিপদের একটা ইঙ্গিত দিচ্ছে, আপনাকে সতর্ক করতে এসেছে সেই কাক। এছাড়াও দিনের বিভিন্ন সময়ে যে কাক ডাকছে তারও অর্থ আছে। কাক কখন ডাকছে সেটা আপনাকে দেখতে হবে। যদি ভোরবেলা কাকের ডাক আপনি শোনেন, এর অর্থ কিন্তু শুভ, আর এর মানে হচ্ছে সেই দিনটা আপনার ভালো কাটতে চলেছে। সকালে বাড়ি থেকে বেরিয়েই যদি আপনি কাকের ডাক শুনতে পান, সেটা কিন্তু অত্যন্ত শুভ। রাতের বেলা কাকের ডাক শুনতে পাওয়া কখনোই শুভ নয়। মনে করা হয় কোনো আসন্ন বিপদের ব্যাপারে কাক আপনাকে সতর্ক করছে, কোনো অশুভ শক্তির ব্যাপারে জানান দিচ্ছে। দিনের যে কোনো সময়ে আপনার জানলার বাইরে কাক এসে ডাকলে বুঝতে হবে যে সে কোনো খারাপ খবর সঙ্গে করে নিয়ে এসেছে। কথিত আছে কাক কোনো মৃত্যুর খবর সঙ্গে করে নিয়ে আসে, আমাদের পৌঁছে দেয়। তাই আপনাকে কিন্তু অবশ্যই এই জিনিসগুলো বুঝতে হবে যে কাক কখন ডাকছে, কোথায় ডাকছে, কিভাবে ডাকছে, প্রত্যেকটা আলাদা আলাদা অর্থ রয়েছে। যদি বিষয় নিয়ে আরো কিছু জানতে চান, জাস্ট কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।